Hello everyone, welcome back to my channel. আজকে এই সুন্দর ব্লাউজের ব্যাক পিঠের ডিজাইনটা দেখাবো আর পুরোটা মেজারমেন্টের সহ দেখাবো কত কি মেজারমেন্ট নিচ্ছি পুরোটা। তো তার জন্য এখানে আমি একটা পেপার নিয়ে নিয়েছি আর পেপারে আমি ড্রয়িং করে রেখেছি দুভাঁজ করা অবস্থাতে, হাতের সাইডটা কিন্তু জয়েন্ট সাইড আছে। আর এখানে পুর নিয়ে নিয়েছি, মোহরা নিয়েছি, তারপরে ছাতি নিয়ে, তারপরে কোমর নিয়ে যেরকম ভাবে আমরা ব্লাউজ করে করেছি। তারপরে এখানে গলার চওড়া আমি 2 ইঞ্চি রাখছি, যেহেতু ডিপ পিঠ হচ্ছে তাই 2 ইঞ্চি রাখছি, আপনারা চাইলে চেঞ্জ করতে পারেন কম বেশি। আর লম্বাতে 10.5 রাখছি, তৈরি হওয়ার পরে এটা 10 হয়ে যাবে। এখানেও আপনারা চেঞ্জেস করতে পারেন, আপনারা যতটা খুশি লম্বা করতে পারেন। দাগটাকে স্ট্রেট করে দিয়েছি। তারপরে ওপরের যা চওড়া আছে, নিচের চওড়া তার থেকে আমি বেশি নিলাম 1 ইঞ্চি। কেন? তারপরে এটা আমি একটু খেলানো করতে চাই, তাই জন্য। চাইলে কিন্তু আপনারা আরো বেশি নিতে পারেন যে যতটা পরিমাণে খেলাতে চাইছেন। দাগ দুটোকে মিলিয়ে দেওয়ার পরে ওপর থেকে 3 ইঞ্চির গ্যাপিং একটা দাগ দিয়ে দেবো। এটা আপনি যে কোনো সাইজের জন্য 3 ইঞ্চির গ্যাপিং এ দাগ দেবেন। দিয়ে দাগটাকে হালকা করে স্ট্রেট করার পরে এখান থেকে রাউন্ড শেপ যাবে। আর ডিজাইনটা তো প্রথমেই দেখলেন আপনারা। তো এখান থেকে যে রাউন্ড শেপ দেবো তার জন্য একটা গ্যাপিং থাকবে, সেটা 1 ইঞ্চি 200 অথবা 1.5 ইঞ্চির গ্যাপিং এ দাগ দিয়ে দেবেন। দিয়ে এইভাবে রাউন্ড শেপে ওপরের সাথে মিলিয়ে দেবেন। ব্যাস, এর কাজ তো কমপ্লিট হয়ে গেছে। এবারে নিচে আমাদের ভি টাইপের শেপ হবে, তার জন্য এর গ্যাপিংটা রাখছি আমি 1.5 ইঞ্চি করে 1.5 ইঞ্চি করে 3টে দাগ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে 1.5-এর পরিবর্তে 2 নিতে পারেন, আপনাদের যা ইচ্ছা। তারপরে এই দাগটার সাথে এই দাগটাকে প্রথমে এইভাবে মিলিয়ে দিলাম। এবারে এখানের যে পরিমাণটা আছে এটাকে হালকা রাউন্ড করে নেবেন। যদি কেউ স্ট্রেট রাখতে পছন্দ করেন দেন স্ট্রেট রাখুন, নাহলে রাউন্ড করবেন। এবারে এখান থেকে যে 1 ইঞ্চি 200-তে দাগ দিয়েছিলাম সেই দাগটা এখানেও দিয়ে দিলাম, দিয়ে এখানেও ভি করে নেব। আর এখানে আরেকটা কথা বলছি, আপনারা চাইলে ভিটা না, এই যে আমরা দাগ বরাবর মেলাচ্ছি, যারা আরো ডিপ করতে চাইছেন এই দাগ থেকেও কিন্তু আরোটা পরিমাণে বাইরের দিকে বেরিয়ে নিয়ে যেতে পারেন। তারপরে হালকা করে এটাকে একদম আন্দাজে করলাম, তারপরে নিচ থেকে রাউন্ড করে এইভাবে মিলিয়ে দেবো। যেটা লাস্ট লাইনের ভিটা করলাম না, ওটা সম্পূর্ণ আন্দাজে করবেন, ওটা চাইলে আপনি বেশিও করতে পারেন কমও করতে পারেন, যা ইচ্ছা। তারপরে হালকা করে এইভাবে রাউন্ড করিয়ে দেবো নিচটা। আর এটা যদি আরো বেশি খেলানো চান আরো বেশি রাউন্ড আপনারা করতে পারেন। ঠিক আমি যেই মেজারমেন্টে বললাম আপনারা এই মেজারমেন্টে করবেন, দেখবেন আপনাদেরও কিন্তু খুব সুন্দর হবে। পুরো পার্ট রেডি হওয়ার পরে যেমনটা আমি এখানে ড্রয়িং করেছি হুবহু কাটিং করে নেব।
আর এখানে আমি যে মেজারমেন্ট দেখিয়েছি আপনাদের হুবহু সেম মেজারমেন্ট করতে হবে এরকমটাও কিন্তু কোনো ব্যাপার না। আপনারা চাইলে এটা কিন্তু একটু আধটু কম বেশি করতে পারেন। আমি যে ভি গুলো যে মেজারমেন্টটা স্ট্রেট দাগটা টেনেছিলাম তার ভিতরে রেখেছি, আপনারা চাইলে এর ভিতর থেকেও একটু বাইরের দিকে ঠেলে নিয়ে যেতে পারেন। যদি আরো বেশি ডিপ ভি চান, বেশি ডিপ করতে চান পিঠটা, আপনারা চাইলে কিন্তু এখানে আরো বাড়াতে পারেন, কোনো প্রবলেম নেই তাতে। তো এইভাবে আমি সম্পূর্ণ কেটে নেবো। আর আপনাদের কেমন লাগছে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা একদম কমেন্ট করেন না, শেয়ার কেন করেন না, একবার শেয়ার তো করেই দিতে পারেন। তো এখানে দেখুন সম্পূর্ণ রেডি হওয়ার পর এটাকে আমি খুলে নিচ্ছি। তো খোলার পরে ঠিক এই রকমটা দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন কত ফিনিশিং এর সাথে বেরিয়ে গেছে। আর পুরোটা নিয়ম সহ বলে দিলাম। আর এবারে এখান থেকে যে ডিজাইনটা আছে ডিজাইনটা আবার দেখাচ্ছি। এইভাবে ডরি আপনারা এখানে অ্যাটাচ করে দেবেন, দিলেই কিন্তু পুরো পার্টটা রেডি হয়ে যাবে। আর যদি ভিডিও একটু হেল্পফুল মনে হয়, একটু ভালো লেগে যায়, তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে কিন্তু অবশ্যই ফলো করে দেবেন। আর কেমন লাগছে কমেন্ট করতে একদমই ভুলবেন না, আর শেয়ার করে দেবেন। আপনারা একদম শেয়ার করেন না, শেয়ার করে দেবেন। আজকের জন্য এই পর্যন্ত, টাটা।